আমি খুব ছোটোবেলায় আমার এক চাচা ছিলেন, তো চাচা খুব মানে সাজুগুজু করতেন, একটু মানে ফ্যাশনেবল, ফ্যাশন সচেতন। তো উনি প্রায়ই কী করতেন, জামা কাপড় পরে সুন্দর সুন্দর ফিটফাট থাকতেন। তখনও তিনি আনমেরিড ছিলেন। তারপর হঠাৎ করে দেখলাম ওনারা ভাই ভাই সবাই আলাদা হয়ে গেছেন। তো আলাদা হয়ে যাওয়ার পরে ওনার ভাগে যে সম্পত্তিটা পেয়েছিলেন, সেই সম্পত্তিটা উনি কি করেছেন, বিক্রি করে দিয়ে উনি একটা মোটরসাইকেল কিনেছেন। ওনার খুব মানে শখ একটি মোটরসাইকেল কিনবেন। তো উনি সেই জমিটা বিক্রি করে দিলেন। উনি বিক্রি করার পরে ওনার বড় ভাই জমি কিনছিল। ওনার বড় ভাই হচ্ছে ইয়াতে চাকরি করতেন, বাংলাদেশ সেনাবাহিনীতে। তো সেই অবস্থায় উনি কি করেছেন, জমিটা কিনে ফেলেছেন, আর সেই জমির টাকা দিয়ে উনি একটা মোটরসাইকেল কিনেছেন। তো বেশ কিছুদিন আগে আমি আবার গ্রামের বাড়িতে গেলাম, তখন সেই চাচার অবস্থা দেখলাম একেবারেই জরাজীর্ণ। ওনার মোটরসাইকেলটি বাড়ির সামনেই রাখা, জীর্ণ শীর্ণ, নষ্ট, অর্থাৎ বাচ্চাদের এখন এটা খেলনার সামগ্রী, আর ওনার এখন অবস্থা খুবই লেজে গোবরে। তো এটা হচ্ছে কথা, জমি কিনে আসলে গাড়ি কিনা কতটুকু যুক্তিযুক্ত? আমরা যারা শহুরে মানুষে অভ্যস্ত, যেমন যাদের অনেকে মনে করেন আমার তিনটা জমি আছে, একটা জমি বিক্রি করে দিয়ে একটা গাড়ি কিনে ফেলি। কিন্তু ডে বাই ডে দেখেন, জমি যদি আজকে 25 বছর আগে ওই জমিটা যদি ওনার এখন থাকতো, ওই জমিতে এখন কিন্তু যে জমিটা বিক্রি করছেন ওই জমিটা এখন রাস্তা হয়ে ওইখানে বাজার বসে গেছে, অর্থাৎ মার্কেটের জায়গা। ওই মার্কেটে ওনার ভাই দোকান করে ভাড়া দিচ্ছেন, ভাড়া পাচ্ছেন। ওনার মানে ভাতিজা চারজন বিদেশে আছেন। তো বুঝতেই পারতেছেন, উনি জমি কিনে, ভাইয়ের জমি কিনে সেখানে দোকান করে ভাড়া দিয়ে এখন উনি মাসে মাসে উনি ভাড়া পাচ্ছেন। সেই ভাড়ার অবস্থায় উনি এখন অবস্থাশালী, বিত্তশালী, এবং ওনার চারটা ছেলেই ছিল ওনার, ওনার চারটা ছেলেই কিন্তু এখন বিদেশে অবস্থান করতেছেন এবং তারা ভালো পজিশনে আছেন। তা আমার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনার যখন একটা বা একাধিক জমি থাকবে, অনেকেই কি মনে করেন যে নিজের শখ পূরণ করার জন্য অনেক সময় গাড়ি কিনে ফেলেন। গাড়ি তখনই কিনবেন যখন আপনার উদ্বৃত্ত কোনো টাকা থাকবে, যে টাকাটা আসলে লাগতেছে না, কিন্তু জমি বিক্রি করে ওই টাকা দিয়ে আপনি যদি গাড়ি কিনেন, এটা আপনার জন্য ওয়াইজ ডিসিশন নাও হতে পারে। হ্যাঁ, মানুষের জীবনে শখ বলে একটা কথা আছে যে ভাই আমার জীবনের শখ, সেটা ভিন্ন কথা, আমি সেই পারপাসে যাচ্ছি না। কিন্তু কথা হচ্ছে যে আজকে যে সম্পত্তিটা বিক্রি করে আপনি গাড়ি কিনতে মানে মনস্থির করেছেন, এই সম্পত্তিটা হয়তো বা এক সময় এত ভ্যালুয়েবল হবে, এত মানে দামি জায়গা হবে, যেটা আপনার কল্পনার অতীত। তখন আপনাকে মানে আফসোস বা আক্ষেপ বা অনিশ্চয়তা ছাড়া আপনার লাইফে আর কিছুই আসবে না। কাজেই যারা বন্ধুরা, আপনারা যারা মনে করতেছেন আমার একাধিক জমি আছে, আমি একটা জমি সেল করে দিয়ে আরেকটা জমিতে আপনি কি করতে পারেন, উন্নয়ন ঘটান, সেই জমিতে আপনি একটা বাড়ি করেন, বাড়ি করে ভাড়া দেন, সেই ভাড়ার টাকা জমাইয়ে আপনি হয়তো বা কি করতে পারেন, গাড়ি কিনতে পারেন। কিন্তু ওই জমিটা বিক্রি করে দিয়ে গাড়ি কিনবেন, সেটা ওয়াইজ ডিসিশন না আমার মতে। এখন আপনার প্রয়োজনীয়তাটা আপনার কাছে, আপনি কি করতে পারেন, একটা জমি বিক্রি করে আরেকটা জমি উন্নয়ন করতে পারেন, সেটা হলেও আপনার ঠিক আছে যে একটা জমির টাকা আরেকটা জমিতে আপনি ইনভেস্ট করে সেই জমিটাকে পূর্ণতা দান করেছেন, সেই জমি থেকে এখন মাসে মাসে বা বছরে একটা ভাড়া আসে, that's okay. কিন্তু সেই জমিটা বিক্রি করে দিয়ে আপনার সন্তানের জন্য গাড়ি কিনবেন বা আপনার জন্য গাড়ি কিনবেন, সেটা ওয়াইজ ডিসিশন নাও হতে পারে। কারণ জমিটা থাকলেই থাকা হলো, কিন্তু গাড়িটা আজকে যখন কিনলেন, আজকেই যখন শোরুম থেকে বের করে ফেললেন, তখন সেটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, সেটার কিন্তু প্রকৃত দাম আর আপনি পাবেন না। কাজেই ভেবে দেখেন আপনি জমি বিক্রি করে দিয়ে গাড়ি কিনবেন কিনা। ধন্যবাদ।